Hello friends, welcome back to my channel Sanbartika kitchen. আজকের রেসিপি হলো mixed rice. এদিকে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি ঘন্টা দুয়েকের জন্যে, আর ততক্ষণে অলরেডি আমি ভেজিটেবলসগুলো কাট করে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে আমি জল গরম বসিয়ে তার মধ্যে রিফাইন তেল, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি। এবার ঘন্টা দুয়েক পরে চালটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এদিকে ততক্ষণে আমার হাঁড়ির জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি হাঁড়ির ঢাকনা সরিয়ে তার মধ্যে ধুয়ে নেওয়া চালগুলো দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এরকম mixed rice খেতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো গল্প করতে করতে চাল তো আমার প্রায় ফুটে গেছে, আর এদিকে আমার চাল কিন্তু পুরো সেদ্ধও হয়ে গেছে। আমি জাস্ট একটু হাত দিয়ে টিপে দেখে নিলাম চালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এটা যেহেতু mixed রাইসের চাল হচ্ছে তার জন্য এটা কিন্তু আমি 80% মতন সেদ্ধ করব। এবার একটা ঝুড়ির মধ্যে আমি ঠিক এরকমভাবে চালটা ঝরা দিয়ে নিলাম। সরি বলতে ভুল হয়েছে, এটা চাল না, এটা এতক্ষণে ভাত হয়ে গেছে। যাকে এদিকে আমি কড়া চাপিয়ে কড়া গরম করে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আর এখানে আমি আরেকটা প্যান চাপিয়ে তাতে রিফাইন তেল দিয়ে গরম করে তাতে দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে এটা ওই ডিমের ভুজিয়া মতো করে নিচ্ছি। এতে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে জাস্ট ওই ডিমের ভুজিয়া মতো করে নিলাম। এদিকে এতক্ষণে আমার কড়ার তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাট করা ভেজিটেবলসগুলো। এখানে ভেজিটেবলসের মধ্যে আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ। দিয়ে বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা আগে থেকে একটু ভাপিয়ে নিতে পারো ভেজিটেবলসগুলো, কিন্তু আমি ভাপাইনি যেহেতু সেজন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ভেজিটেবলসগুলো সরিয়ে মাঝখানটা একটু তেলটা নিয়ে এসে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন আদা কুচি আর 1 চামচ মতন রসুন কুচি। দিয়ে আদা রসুন কুচিটা বেশ একটু লালচে লালচে করে নেবো। যখন দেখবো একটা ফ্লেভার বেরোচ্ছে তখন আমি আবার ভেজিটেবলসগুলো মিশিয়ে একসাথে ফ্রাই করে নেব। এবার এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভেজিটেবলসগুলো প্রায় আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ভাতটা। দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। তবে হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখতে হবে।
বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আগে থেকে মশলা তারপরে ভেজিটেবলসের সাথে রাইসটা বেশ ভালো করে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তবে লবণটা খুব সাবধানে দিতে হবে, কারণ আগে থেকে যেহেতু আমরা ভেজিটেবলস লবণ দিয়েছি, ডিমে লবণ দিয়েছি, এই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে জাস্ট একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এবারে ফাইনালি আগে থেকে রেডি করে রাখা ডিমের ভুজিয়াটা। দিয়ে জাস্ট খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ডিমের ভুজিয়াটা পুরো ভাতের সাথে ভালো মতো মিশে যায়। ফাইনালি এতে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তোমরা এখানে ঘরে তৈরি করা গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমি এখানে কেনা প্যাকেটই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি আর রসুন পাতা কুচি। এটা অপশনাল, তোমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেবে, অবশ্যই দিলে তো টেস্টটা অনেকটাই বেটার আসে। তো দিয়ে জাস্ট একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। বারবার বলছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো আঁচেই রাখতে হবে। ব্যাস ফাইনালি রেডি হয়ে গেল আমাদের mixed rice. সত্যি কথা বলছি, খেতে না জাস্ট দুর্দান্ত হয়েছিল। যখন আমি ভিডিওটা এডিট করছি না তখন আমার জিভে জল চলে এসছে। যাকে তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। যারা নাকি ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু আমার ভিডিওটাতে ফলো করতে ভুলবে না। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক।